প্রকাশ পেয়ে যাচ্ছে পুরো শেখ নারীতে আসক্ত ট্রেন ঘটনার মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করবো সো আপনাদের মতামত জানাবেন ভিজিয়ে ফলাইছে ওটা একদম তাজা পশ্চিম মানে পানিটা দেখা যায় তো ওইটা উপরে উঠেই গোড়ে বাই করতে হয় তো ওইটা আমি ধইরা উপরে উঠাইতে গেলে ওইটা যে আমার গায়ে আসতে পারে তো আমার ওয়াইফকে বললাম আমি তুমি একটু এটা উঠাই দাও তো উঠাইতে যাইয়া ও দুই কথা বলছে আমি দুই কথা বলছি এটা নিয়ে একটু কথায় কাটাকাটি হয়েছে মারামারি কাটাকাটি কিছু হয় নাই স্বামী ছিলাম হ্যাপি ছিলাম আমরা দুজন এর ভিতরে হঠাৎ এই কথায় কাটাকাটিতে ও রান্না বাড়া করলো আমিও খাওয়া দাওয়া করলাম আমরা সবাই বাচ্চারা নিয়েই একসাথে খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়া করে আমি আবার আমাদের বাজারে গেছি ধান মাঙ্গানোর জন্য ধান প্রায় শেষ এই মুহূর্তে আমার ওয়াইফের ফোন আসছে আমার ফোনে যে আমি তোমার বড় মেয়ের মেরে ফেলছি ছোট যেটা আছে ওরা মেরে ফেলে আমিও মরে যাব তো তখন আমাদের বাড়িতে যে আমার স্বাস্থ্য ভাবিরা আছে বা ভাইরা আছে ওদের কারো ফোন নাম্বার কাছে ছিল না ফোন নাম্বার ছিল না আমার এই সেটে তো একটা নাম্বার মুখস্থ ছিল আমার আপার ও থাকে ঢাকায় আমি ওরে ফোন দিলাম যে আপা তুই তাড়াতাড়ি লাখিরাম আমাকে ঘরে যেতে পারো তো আমি আর ওর সাথে বেশি কথা বলি নাই যাতে সময়টা নষ্ট না হয় তো আমি ফোনটা কাইটা দিছি ও মানে ফোন দিছে ভাবি রে ভাবি দৌড়েই গেছে আমার ঘরে আমিও দূরেই গেলাম আমাদের বাসা বাজার থেকে দেড় কিলোমিটার দূরে আমার বাড়ি তো আমি আবার প্রতিবন্ধী আমি ঠিকভাবে দৌড়ে দৌড়িতে পারি না তো যতটুকু পারি আমি দৌড়ে দৌড়াইতে গেলাম যাইয়া দেখি আমার মেয়েটা নাই আমার বড় মেয়েটা নাই ও মারা গেছে বা গলা টিপ টিপ দিছে আমি ঠিকভাবে পারতেছি না সম্ভবত ঘরে যে চাউলের ওষুধ ছিল হয়তো ওগুলো খাইছে কিন্তু ও ওইটা খাইছে ওর মুখের থেকে গন্ধটা পাইছি আমার ওয়াইফে তখন আহ আমি বাবির বললাম যে ভাবি ও আমার কাছে বলছে এই কথা যে ও মরবে ও তো মরায় খাইতে পারে তখন যে ওই ওর মুখটা খুলতে না ওর দাঁত মানে করতে পারতাছি না পরে আমি জোর করে এরকম দাঁত ই করলাম করার পরে ভাবি ওর মুখে আমার বড় বাড়ব উনি ওই তেঁতুল গুলে তেঁতুল দিল মুখে চুল ঢুকাই দিল অল্প একটু করছে এর ভিতরে ভ্যান চলে আসে ভ্যানে করে দিয়ে নিয়ে যায় দিয়ে নিয়ে ওয়াশ করে ওখান থেকে আবার এই এখানে নিয়ে আসে আমি যদি তার ফাঁসি চাই কি লাভটা হবে আমার বলেন আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো পাবো না আর একটা যে ছোট মেয়ে আছে আর জীবনটা নষ্ট হয়ে যাবে আমি নষ্ট হতে দেবো না আমার এই মেয়েটাকে একজন তো গেছে যায় আর একজন যাচ্ছে ধরে নষ্ট হতে দেবো না আমি এই স্ত্রী কিনে থাকবো আমি কোনো মামলা করব না আমি কোনো মামলা যাব না আমি আপনাকে আপনাদের সাংবাদিকের ধারা আমি সারা বাংলা আমি জানা দিতে চাই আমাদের আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এই জন্য আমি কোনো মামলায় যাব না কোনো পুলিশই জামেলায় যাব না আমি পুলিশ যাতে আমার ওয়াইফকে হয়রানি না করে এটা আমি চাই আমরা আবার একসাথেই থাকবো ইনশাল্লাহ আবারও প্রমাণ হলো এটাই হলো একদম প্রকৃত মানুষের কাজ পুরুষ জাতি দিল আবার ভালোবাসা কি বয়